বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় যুবক ভাইয়েরা, সূরা ইখলাস অর্থাৎ কুলহু আল্লাহ সূরা পবিত্র কোরআন শরীফের একটি মহামূল্যবান সূরা। আমরা বেশিরভাগ মানুষই এই সূরাটি পাঠ করতে পারি। এটি অত্যন্ত ছোট্ট একটি সূরা। এই সূরার ফজিলত অনেক বেশি। বিশেষ করে প্রতিদিন আসরের নামাজের পর আপনি যদি এই সূরাটি তিনবার তেলাওয়াত করেন, তাহলে আপনার শরীরের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। এটি আমার কোনো কথা নয়, বিশ্বনবীর হাদিস থেকে পাওয়া যায় যে ব্যক্তি আসরের নামাজ পড়ে এই সূরাটি তেলাওয়াত করবে, ওই ব্যক্তির জীবনে যত গুনাহ আছে ইচ্ছা অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহ মহান আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় যুবক ভাইয়েরা, তাহলে আমরা প্রতিদিন আসরের নামাজের পর এই সূরাটা কি তেলাওয়াত করতে পারি না? অনেকেই আছেন সূরা ইখলাস পাঠ করতে পারেন না। তো এই ভিডিওর শেষে আমি সূরা ইখলাস পাঠ করে শোনাবো এবং এই ভিডিওর শেষে একটি আকর্ষণীয় অংশ রয়েছে। আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তাহলে চলুন, আসরের নামাজের পর যদি আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করেন, যে ফজিলতগুলো পাবেন তার মধ্য থেকে আমি 10টি ফজিলত আপনাদের সামনে তুলে ধরছি। 1 নাম্বার, পবিত্র কোরআনের এক তৃতীয়াংশের সমান সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল হুয়াল্লাহু আহাদ এক তৃতীয়াংশ কোরআনের সমান। সহিহ বুখারী 5013। আসরের নামাজের পর সূরা ইখলাস পাঠ করার 2 নম্বর ফজিলত, আল্লাহর প্রতি গভীর ভালোবাসার নিদর্শন। যে ব্যক্তি সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। সহিহ বুখারী 6827। সূরা ইখলাস পাঠ করা 3 নম্বর ফজিলত, জান্নাত লাভের কারণ। এক সাহাবী প্রতিদিন সূরা ইখলাস পাঠ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে জান্নাতের সুসংবাদ দাও। 4 নম্বর ফজিলত, আল্লাহর একত্ববাদে বিশ্বাসের দৃঢ়তা। সূরা ইখলাস পড়ার মাধ্যমে তাওহীদের প্রতি ঈমান মজবুত হয়। আসরের নামাজের পর সূরা ইখলাস পাঠ করার 5 নম্বর ফজিলত, গুনাহমোচন ও ফজিলতের ধার খুলে যা। নিয়মিত সূরা ইখলাস পাঠ গুনাহ মাফের কারণ হতে পারে। তিরমিজি। আসরের নামাজের পর সূরা ইখলাস পাঠ করার 6 নম্বর ফজিলত, নামাজের পর সূরা ইখলাস পড়লে রুহানিয়াত বাড়ে, ফলে বরকতও আসে। 7 নম্বর, কবরের আযাব থেকে রক্ষা। সূরা ইখলাস কবরের আযাব থেকে রক্ষা করে। আবু দাউদ। 8 নম্বর, শয়তানের কুমন্ত্রণা প্রতিরোধ। নামাজের পর সূরা ইখলাস পাঠ করলে শয়তান দূরে থাকে এবং অন্তরে প্রশান্তি আসে। 9 নম্বর, আখিরাতের ওজনদার আমল নামা। সূরা ইখলাস ছোট হলেও সওয়াব অনেক বেশি। 10 নম্বর, জিকির হিসাবেও অশেষ ফজিলত। আসরের নামাজের পর অন্যান্য জিকির পাশাপাশি সূরা ইখলাস 3 বার পাঠ করলে হৃদয়কে আল্লাহর স্মরণে জীবন্ত রাখে। প্রিয় যুবক ভাইয়েরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আরো অনেক ফজিলত রয়েছে, আমি ধাপ বাই ধাপ প্রতিদিন আলোচনা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তার পূর্বে আমি সূরা ইখলাস 3 বার পাঠ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় যুবক ভাইয়েরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্টে আপনার সুন্দর নামটি লিখে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনার নাম উল্লেখ করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে আন্তরিক মোবারকবাদ।